চামড়া, ভিতরে চামড়া, বাইরে চামড়া, ব্ল্যাক সোনো মানে চামড়া ভাইয়া, চামড়া ছাড়া ব্ল্যাক সোনো কিছু সেল করে না।
মানে এই প্রোডাক্টটা আপনি দিচ্ছেন 850 টাকায়,
মাত্র 850 টাকা, মাত্র 300 টাকায়, তাও আবার চামড়ার টার্সেল ভাইয়া। সাইজ কিন্তু একদমই নাই।
এইটা আছে 300 টাকা,
এই টার্সেল 300 টাকা। এ সাইডেও যত স্যান্ডেল আছে এগুলো পাবেন মাত্র 450 টাকায়। আমাদের এই লাইনে যত শু আছে আপনার 800 থেকে আপনার 900 টাকার মধ্যে, মাত্র 650 টাকা।
650 টাকা,
সাইজও কিন্তু অ্যাভেলেবেল, আবার সেলাইও করা আছে।
আবার সেলাইও করা আছে পাশ থেকে।
এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 2 বছর ইউজ করতে পারেন ভাইয়া।
এখান থেকে স্যান্ডেল আপনারা যেটাই পারচেস করেন না কেন মাত্র 600 টাকাতে পেয়ে যাবেন এই 100% জেনুইন লেদারের স্যান্ডেল গুলো,
কিন্তু ক্যাটসোল, এগুলোর প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস আছে 2700 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1400 টাকায় ভাইয়া।
1400 টাকা।
1400 টাকা। সাইজ কিন্তু সবগুলো অ্যাভেলেবল। ডাইসের মধ্যে এই দুইটা শু আছে ফিতা ছাড়া, এগুলো কিন্তু রাবার সোলের মধ্যে, এগুলো দিচ্ছে কিন্তু মাত্র 800 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Hazaribagh Sher-e Bangla Road, Black Snow নামে তাদের বিশাল এই শপটি। তার এখানে আসলে 100% জেনুইন লেদার সকল ধরনের কালেকশন খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলাতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, অথবা ইন্ট্রো দেখে হয়তো এতক্ষণে কিছুটা আঁচ করতে পেরেছেন। আজকে কিন্তু মাত্র 300 টাকাতে চামড়ার স্যান্ডেল থাকবে, 400 টাকাতে চামড়ার স্লিপার থাকবে, 600 টাকাতে কিন্তু চামড়ার স্যান্ডেল থাকবে এবং এক্সপোর্টের যে শুজ গুলো রয়েছে এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সাথে ক্যাটসোলের বুটও থাকবে ধামাকা ডিসকাউন্ট অফারে। তো এই মুহূর্তে তাদের যে ডিসকাউন্ট অফারটি চলছে, এই অফারে যদি কেউ না নেন আসলেই কিন্তু আপনারা মিস করবেন। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন নামমাত্র মূল্যে কিন্তু আজকের প্রোডাক্টগুলো তারা দিয়ে দিচ্ছে। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আবারও কিন্তু রয়েছে আপনাদের সবার সুপরিচিত শপে ব্ল্যাক সোনো নামের এই শপটি। তার এই শপটিতে আসলে পেয়ে যাবেন আলী ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা তো আজকে আবারও চলে এলাম আপনাদের ডিসকাউন্টের প্রোডাক্ট দেখতে। ডিসকাউন্টে এই মুহূর্তে কি কি প্রোডাক্ট আছে?
এই মুহূর্তে আমাদের কাছে অনেকগুলো শু কালেকশন ঢুকছে, কিছু স্যান্ডেল ঢুকছে, লোফার ঢুকছে, টার্সেল ঢুকছে, এবং সব থেকে বড় হলো আমরা কিছু বুট স্টক করছি ডিসকাউন্টের জন্য, সাইজ অ্যাভেলেবেল থাকবে মোটামুটি।
আচ্ছা, তাই নাকি?
জি,
তো আজকে কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
শু দিয়ে শুরু করি। আমরা অনেকগুলো শু নিয়ে আসছি ডিসকাউন্ট অফারে। এর মধ্যে এই দুইটা শু আছে।
চমৎকার শু আসছে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু ফর্মাল শু, সোলটা সম্পূর্ণ রাবার সোলের। সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত, কিন্তু আমাদের কিন্তু সাইজ লিমিটেড। সবসময় আপনারা জানেন যে সাইজগুলো লিমিটেড থাকে। 100% চামড়ার প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের অফারে থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা।
মাত্র 850 টাকায় থাকছে রাবার সোলের শু।
ভাই এটা ফায়ার টেস্ট করে দেখান ভাই।
850 টাকা, মানে কি ভিতরে কি চামড়া আছে?
ভিতরেও চামড়া, ভিতরে চামড়া, বাইরে চামড়া, ব্ল্যাক সোনো মানে চামড়া ভাইয়া, চামড়া ছাড়া ব্ল্যাক সোনো কিছু সেল করে না।
মানে এই প্রোডাক্টটা আপনি দিচ্ছেন 850 টাকায়।
মাত্র 850 টাকায় পাবেন এই প্রোডাক্টগুলো। ফিতার মধ্যে যে প্রোডাক্টগুলো আছে, যেমন একটা শু আছে পার্টি শু, সম্পূর্ণ ডাইস করা, এগুলো কিন্তু রাবার সোলের প্রোডাক্ট, সম্পূর্ণ রাবার সোলের, কালার হবে দুইটা। এটা কিন্তু সাইজ অ্যাভেলেবল, এটাও মোটামুটি সাইজ আছে। এই প্রোডাক্টটাও দিচ্ছি কিন্তু 850 টাকায়।
850 টাকা।
এটা নতুন আসছে,
আচ্ছা, মানে নতুন এসেই 850 টাকা ডিসকাউন্ট।
নতুন এসে 850 টাকা। শুর মধ্যে কিন্তু আমাদের এই একটা শু আছে পার্টি শুর মধ্যে, এটাও রাবার সোলের, এটাও 850 টাকা। মোটামুটি এ লাইনে যত শু আছে, এখানে যত ফর্মাল শুও দেখতে পাচ্ছেন, ফিতা সিস্টেম যেগুলো সবগুলো 850 টাকা।
আচ্ছা,
এবং ফিতা ছাড়া শু আসছে, যেমন ডাইসের মধ্যে এই দুইটা শু আছে ফিতা ছাড়া, এগুলো কিন্তু রাবার সোলের মধ্যে, এগুলো দিচ্ছে কিন্তু মাত্র 800 টাকায়।
800 টাকায়।
ফিতা ছাড়া শু মাত্র 800 টাকায়।
আজকে কিন্তু মাথা নষ্ট অফার দিচ্ছে।
মাথা নষ্ট অফার, কাস্টমারে আর মাথা নষ্ট করে দেবো। এই দেখেন দুইটা শু, দুইটাই মাস্টার কালারের, এটার ব্ল্যাক কালারও আছে আমাদের কাছে। এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 1900 টাকা, স্টিকার দেখতে পাচ্ছেন। ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন একটা প্রোডাক্টে।
900 টাকা।
এই মাস্টার কালারগুলোর কিন্তু মোটামুটি সাইজ আছে।
আচ্ছা, তারপরেও কিন্তু কারো জানতে প্রয়োজন হলে কিন্তু আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আলী ভাই, আমাদের ভিউয়ার্স আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে?
আমাদের শপের ঠিকানা হলো Hazaribagh নতুন থানার পিছনে Sher-e Bangla road, shop number 121-5, black snow শোরুমের নাম। আমাদের এই একটা শু আসছে পার্টি শুর মধ্যে, এটাও কিন্তু টিপিআর রাবার সোলের মধ্যে। এটার রেগুলার প্রাইস আছে 2350 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকায়।
আচ্ছা,
এটার কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। চকলেট কালারটা অ্যাভেলেবল আছে। মোটামুটি আমাদের এই লাইনে যত শু আছে আপনার 800 থেকে আপনার 900 টাকার মধ্যে।
মানে 100% জেনুইন লেদারের এই প্রোডাক্টগুলো, এই শুগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 800 থেকে 900 টাকার মধ্যে। Just unbelievable.
গত ভিডিওতে কিন্তু এই টার্সেলগুলো ছিল না, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক এবং চকলেট কালার। এটাও কিন্তু টিপিআর রাবার সোলের মধ্যে। এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো 1900 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 900 টাকা।
আচ্ছা,
মানে আমাদের এই লাইনে যত টার্সেল আছে সবগুলো 900 টাকার মধ্যে ভাইয়া।
আমি একটু দেখাই দিচ্ছি, কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। এই সিরিয়ালে যেই ট্যাসেল গুলোই দেখতে পাচ্ছেন আপনারা মাত্র 800 থেকে 900 টাকার মধ্যে পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
জি ভাইয়া, সাইজ কিন্তু মোটামুটি লিমিটের মধ্যেই, সাইজ লিমিট দেখে আমরা এই প্রাইজে প্রোডাক্টগুলো সেল করে দিচ্ছি।
আচ্ছা, তার মানে হচ্ছে কারো পছন্দ হলে as soon as possible purchase করতে হবে।
as soon as পসিবল প্রোডাক্টটা পারচেস করার চেষ্টা করতে হবে। আমাদের কাছে নতুন কিছু স্যান্ডেল আছে হাওয়াই সোলের। এখানে স্যান্ডেলগুলো সম্পূর্ণ হাওয়াই সোলের মধ্যে, খুবই সফট এগুলা, নতুন ডিজাইন। এগুলো আমাদের এখানে যে স্যান্ডেলগুলো আছে, হাওয়াই সেলের যত স্যান্ডেল আছে এখানে মোটামুটি 7টা 8টা মডেলের আছে, যেটাই নেবেন মাত্র 800 টাকা প্রাইজের এগুলা।
আচ্ছা,
এখানে যে হাওয়াই সোলের যে স্যান্ডেলগুলো আছে মাত্র 800 টাকা প্রাইজের। এবং যে হাফ শুগুলো আছে, কেরেপসোলের মধ্যে যে হাফ শুগুলো আছে, এগুলো হলো 750 টাকা,
মানে 100% জেনুইন লেদার ক্রেপ সোলের এই হাফ শুগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকায়। এখানে যত হাফ শু দেখতেছেন সবগুলো কিন্তু 750 টাকা, যেটাই নেবেন 750 টাকা। আমাদের কাছে কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে ভাইয়া, যেমন এই যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হলো 1000 টাকা, সাইজ আছে 39 আর 40। এটার প্রাইস হলো 950 টাকা, ডিসকাউন্টে আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি 900 টাকা। এখানে কিন্তু এই চারটা প্রোডাক্ট আছে 900 টাকার মধ্যে, দুই ফিতার মধ্যে এই দুইটা আছে ক্রেপসোলের মধ্যে মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা।
650 টাকা,
সাইজও কিন্তু অ্যাভেলেবেল, আবার সেলাইও করা আছে।
আবার সেলাইও করা আছে পাশ থেকে।
এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করলে 2 বছর ইউজ করতে পারেন ভাইয়া। এক্সপোর্টের কিছু স্যান্ডেল আছে, এগুলো রেগুলার প্রাইস আছে 2500 টাকা, ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন মাত্র 1000 টাকায়। এখানে আমাদের যে ক্রেপসোলের যে ক্যাজুয়াল আছে, লোফার ক্যাজুয়াল যেটা, এগুলো তিনটা কালার, এগুলো কিন্তু দিচ্ছি মাত্র 850 টাকায়।
ওকে,
এখানে ডক্টর সোলের মধ্যে যে ক্যাজুয়ালগুলো আছে এগুলো দিচ্ছি মাত্র 1000 টাকা। ক্রেপসোলের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে 850 টাকা। এটা কিন্তু মোটামুটি সাইজ সবগুলো অ্যাভেলেবল, এটাও মোট সাইজ কিন্তু সবগুলো অ্যাভেলেবেল, অ্যাভেলেবল সাইজ ভাইয়া।
আচ্ছা,
এখানে যে আমাদের যে মুজারিগুলো আছে, মুজারিগুলো রেগুলার প্রাইস হলো 1600 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 800 টাকায়। এখানে মুজারি কয়েকটা ডিজাইন আছে, সবগুলো 800 টাকার মধ্যে। আমাদের কাছে কিন্তু লোফার আছে হিউজ পরিমাণে, লোফারে কিন্তু সাইজ খুবই লিমিটেড ভাইয়া। এখান থেকে যে লোফারটা নেবেন মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, 100% অরিজিনাল লেদার, ওয়ারেন্টি থাকবে 3 মাস ভাইয়া।
650 টাকা।
যেটাই
এই জুতাটা তো মনে হয় ডক্টর সোলের, এটা কি 650 টাকা?
হ্যাঁ, এই জুতাটা ডক্টর এটাও 650 টাকা। এগুলো কিন্তু সাইজ খুবই লিমিটেড ভাইয়া, যেটা আছে এক জোড়া দুই জোড়া সর্বোচ্চ, যেটা নেবেন মাত্র 650 টাকা।
My god, 100% জেনুইন লেদারের একটা ডক্টর সোলের লোফার, এখান থেকে আপনারা যেটাই নেন মাত্র 650 টাকাতে পেয়ে যাচ্ছেন।
স্যান্ডেল কিন্তু আমাদের কাছে আরো আছে, আমরা স্যান্ডেলের দিকে যাব, তার আগে আমরা বুট কালেকশন কিছু দেখাই। আমাদের কাছে কিন্তু নতুন বুট কালেকশন আছে, এর ক্যাটসোলের মধ্যে এই তিনটা ডিজাইন আসছে নতুন ফিতা সিস্টেমের মধ্যে, এগুলো কিন্তু ক্যাটসোল। এগুলোর প্রাইস থাকবে আমাদের রেগুলার প্রাইস আছে 2700 টাকা, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1400 টাকায় ভাইয়া।
1400 টাকা,
1400 টাকা। সাইজ কিন্তু সবগুলো অ্যাভেলেবেল সাইজ, এটাও অ্যাভেলেবেল সাইজ পাবেন।
মানে এই জুতাটা 1400 টাকা।
হ্যাঁ, এই জুতাটা পাবেন মাত্র 1400 টাকায়। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ 2 থেকে 3 বছর ইউজ করলেও সোল কিছু করতে পারবেন না ভাইয়া।
আচ্ছা,
1400 টাকার একটা জুতা আপনি 2 থেকে 3 বছর ইউজ করবেন। এখানে চেলসির মধ্যে এই একটা বুট আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবল, এটারও প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
তার মানে কি ক্যাট সোলের প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে 1400 টাকা।
ক্যাটসোলের প্রোডাক্টগুলো প্রাইস থাকবে 1400 টাকা।
আচ্ছা
এবং ক্যাটসোল ছাড়া যে প্রোডাক্টগুলো আমাদের ব্ল্যাক এবং এই যে ক্যাটসোল ছাড়া টিপিআর রাবার সোল আছে, ক্রেপ সোল আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়।
আচ্ছা, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে মোটামুটি
এটার সাইজ মোটামুটি অ্যাভেলেবল আছে, এটারও সাইজ মোটামুটি অ্যাভেলেবল আছে। এবং শর্ট বুট আসছে কিন্তু ভাইয়া নতুন কালেকশন। শর্ট বুটের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন। ব্ল্যাকের মধ্যে এই দুইটা ডিজাইন আছে, একটা আছে ফিতা ছাড়া, একটা আছে ফিতা সিস্টেম। ক্যাটসোলের মধ্যে যে শর্ট বুটগুলো এগুলো পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
মাত্র 1300 টাকায় পাচ্ছেন ক্যাটসোলের ফিতা ছাড়া শর্ট বুট। ফিতা সহ ফিতা ছাড়া দুইটাই আছে। এখানে এই চারটা ডিজাইন আছে মাত্র 1300 টাকার মধ্যে।
এছাড়া বাকি যেগুলো আছে এগুলো প্রাইস 1000 টাকা।
জি, এছাড়া বাকি যেগুলো আছে এগুলোর প্রাইস হলো 1000 টাকা।
আচ্ছা,
এবং আমাদের কাছে যে স্যান্ডেল কালেকশন দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4 র্যাকের মধ্যে যত স্যান্ডেল আছে এবং এ সাইডে যত স্যান্ডেল আছে যেটাই নেবেন মাত্র 600 টাকায় পাবেন এগুলা।
600 টাকা।
মাত্র 600 টাকায় পাবেন এগুলা। এগুলো কিন্তু খুবই টেকসই প্রোডাক্ট ভাইয়া। এগুলো প্রত্যেকটা স্যান্ডেল আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন এগুলা।
আচ্ছা, মানে দেখেন আমি একটু দূর থেকে দেখায় দিই যতটুকু সম্ভব, যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এখান থেকে স্যান্ডেল আপনারা যেটাই পারচেস করেন না কেন মাত্র 600 টাকাতে পেয়ে যাবেন এই 100% জেনুইন লেদারের স্যান্ডেলগুলো। এখানেও কিন্তু কিছু স্যান্ডেল রয়েছে, এগুলোও পাবেন মাত্র 600 টাকাতে।
এবং আমাদের কাছে কিন্তু এ সাইডে আরো স্যান্ডেল আসছে। এই যে আমাদের এই যে স্যান্ডেলগুলা, এগুলো কিন্তু লেদার সোলের দুই ফিতার মধ্যে লেদার সোলের যে স্যান্ডেলগুলো, এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 900 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 450 টাকায়।
450 টাকা,
মোটামুটি সাইজ অ্যাভেলেবল আছে, এগুলো পাবেন মাত্র 450 টাকা। আমাদের এখানে আরো অনেক স্যান্ডেল আছে, যেমন এ একটা স্যান্ডেল আছে, এ একটা স্যান্ডেল আছে। এখানে যত স্যান্ডেল আছে ক্রেপ সোলের মধ্যে সবগুলো 450 টাকায়। শুধু এই যে নাগরাগুলা দেখতে পাচ্ছেন, এই যে নাগরা যেগুলা, এগুলো পাবেন মাত্র 700 টাকায়।
700 টাকা।
মাত্র 700 টাকা। এটার কিন্তু সোলটাও চামড়া দেওয়া ভাইয়া, মহিষের চামড়া দেওয়া সোলটা।
ও মাই গড,
এগুলো পাচ্ছেন 700 টাকা। এখানে হাফগুলো আছে 600 টাকা এবং বাকি এখানে যেগুলো আছে এগুলো 450 টাকা। এ সাইডেও যত স্যান্ডেল আছে এগুলো পাবেন মাত্র 450 টাকায়।
450 টাকা।
জি, এগুলো পাবেন মাত্র 400 টাকা, 450 টাকায়। এগুলো কিন্তু সাইজ খুবই লিমিটেড। স্যান্ডেলের মধ্যে এ একটা ডিজাইন আছে, এই দুইটা ডিজাইন আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার। লেদার সোলের সম্পূর্ণ, এগুলো পাবেন মাত্র 450 টাকায়।
লেদার সোলের একটা স্লিপার 100% জেনুইন লেদার 450 টাকাতে পেয়ে যাচ্ছেন।
শুধু লেদার ভাইয়া, এটা কিন্তু যেখানে আপনার এই সাইডটা পা রাখা যে সাইডটা, এটাও কিন্তু চামড়া দেওয়া ভাইয়া,
এটা হচ্ছে আমরা ব্যাক সাইডও চামড়া।
ব্যাক সাইডও চামড়া, মানে পুরো জুতাটাই চামড়া দেওয়া।
আচ্ছা,
এবং আমাদের কাছে যে টার্সেল এখানে দেখতে পাচ্ছেন, এগুলোর উপরে কিন্তু ধামাকা অফার চলতেছে, মাত্র 300 টাকায় পাবেন এগুলা, মাত্র 300 টাকায়, তাও আবার চামড়ার টার্সেল ভাইয়া।
300 টাকার ট্যাসেল।
সাইজ কিন্তু একদমই নাই।
এই টাসেল ৩০০ টাকা, কি বলেন ভাই?
এই টার্সেল ৩০০ টাকা। এখানে যত টার্সেল দেখতে পাচ্ছেন মাত্র ৩০০ টাকা, যেটা নেবেন এক পিস করেই আছে ভাইয়া। এবং দেখা যাচ্ছে দুটো একটা প্রোডাক্টে
এটা কিন্তু লাকি অফার দিচ্ছে, যাদের পায়ের সাইজ মিলে তারাই নিতে পারবেন। এই স্যান্ডেল গুলো মাত্র ৩০০ টাকা দিয়ে পারচেজ করবেন, 100% জেনুইন লেদার,
এগুলো অফার দেওয়ার মূলত কারণ হলো একটু কালারের জন্য, যে দেখতে পাচ্ছেন একটু কালার এদিক সেদিক হয়েছে। দুইটা প্রোডাক্টে আপনি একই রকম পাবেন, জাস্ট এই কালারটার জন্য অফারটা দেওয়া হয়েছে ৩০০ টাকা।
৩০০ টাকা।
এখান থেকে যেটাই নেবেন মাত্র ৩০০ টাকা।
ব্যাগ দেখাইবেন?
না
শেষ করে দেন নাকি?
ব্যাগ দেখাও।
দেখা দেন, ভিডিও তো বেশি বড় হয় নাই।
আমাদের কাছে কিন্তু লেডিস ব্যাগ আছে। এখানে আমাদের যত ব্যাগ দেখতে পাচ্ছেন এগুলো হলো ২০০০ টাকার মধ্যে। এটা হলো ১৫০০ টাকা, এটাও ১৫০০ টাকা, এটা ২০০০, এটা ২০০০। এবং এই ব্যাগটাও কিন্তু পাবেন মাত্র ১৫০০ টাকার মধ্যে। লেডিস ব্যাগ এই কটা 100% অরিজিনাল চামড়া, সব এক্সপোর্ট কোয়ালিটি এগুলো।
এগুলো তো সব চামড়ার, তাই না? আচ্ছা, তো ভিউয়ার্স, আমি আশা করবো আজকে আপনারা যে প্রোডাক্টগুলো দেখলেন এই প্রাইসে এই প্রোডাক্টগুলো আসলে মিস করলে আসলেই মিস করবেন। তো অবশ্যই আপনার প্রোডাক্টগুলো পারচেস করার ট্রাই করবেন, তাদের শপে চলে আসবেন অথবা চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।